নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার আপনাদের পরিচিত Rupasi kitchen and daily ব্লগের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বর ভীষণ আবদার করছে ধনিয়া চিকেন বানাতে হবে, তাহলে আমার সাথে পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, একসাথে আসুন সবাই রান্নাঘরে। আজকে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ধনিয়া চিকেন বানাই সেই জন্য কিন্তু আপনাদের সঙ্গেই থাকতে হবে। পাঁচশো চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ দিয়ে দেবো। হলুদ গুঁড়ো বেশি দেবো না, অল্প করে দেবো, নয়তো ধনিয়া চিকেনের ধনের যে সবুজ কালার সেটা নষ্ট হয়ে যাবে। এটা ভালো করে মাখিয়ে আমি কুড়ি মিনিট রেখে দেবো। অল্প করে আদা ছুলে নিচ্ছি, আদাটা ভালো করে শিলনোড়ায় বেটে নেব। মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ নেব আর পেঁয়াজগুলোকে ভালো করে কুচিয়ে নেব। আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার রসুন আর আদা বাটবো, সেই জন্য কয়েক কোয়া রসুন ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আদা আর রসুন ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার ভালো করে বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। গোটা ধনে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার শিলনোড়ায় ভালো করে বেটে নেব। আমার ধনে বাটা হয়ে গেছে, মিহি করে বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। অল্প কটা কাজু বাদাম ভালো করে শিলনোড়ায় বেটে নেব। ভালো করে ধনিয়া পাতা ছাড়িয়ে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এবার মিক্সি বোলের মধ্যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু বেশি করে কাঁচা লঙ্কা দেবো, আমার বর খুব ঝাল খেতে ভালোবাসে। আজ এই ধনিয়া চিকেনটা একটু ঝাল ঝাল করেই বানাবো। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার অল্প পাতিলেবুর রস দিয়ে দেবো। হাফটা পাতিলেবুর রস দিতে হবে, ভালো করে হাফটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। ফ্রিজে ঠান্ডা জলের বোতল রেখেছিলাম, অল্প করে ফ্রিজে ঠান্ডা জলের বোতল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বরফও দিতে পারেন। এক্ষেত্রে ধনে পাতা পেস্ট হলে রংটা খুব সুন্দর সবুজ কালার আসবে। দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, চারটে লং আর একটা দারচিনি। আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা ফোড়ন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে আমি কুচানো পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। কুচানো ওপর থেকে অল্প করে লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজগুলো আমার তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বেশি ভাজবো না, হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ বেশি ভালো করে ভাজবো না, আমি হালকা করে ভেজে নিয়েছি বাদামি করে। এইবার এই পেঁয়াজের তেলের মধ্যেই আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম মাংসগুলো একটা একটা করে দিয়ে ভালো করে ভেজে নেব।
চিকেনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে আমি এবার একে একে মশলা দিয়ে দেব। তবে আজকে জল ব্যবহার করব না রান্না করতে, সাদা তেল ব্যবহার করব। আমি কিন্তু সর্ষের তেল ব্যবহার করিনি, সাদা তেল ব্যবহার করেছি, অল্প করে সাদা তেলই দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া বাটা, শিলে বেটে রেখেছিলাম ধনে, দিয়ে দিচ্ছি। আর দেব আদা আর রসুনের বাটাটা। ভালো করে দিয়ে আমি কষে নিয়ে চাপা ঢাকা দিয়ে দিয়ে রাখবো। জিরে আর আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই দুটো রসুন আমি দেব, রসুন দুটো ভেতরে দিয়ে দিয়ে একটা নাড়া দিয়ে এটাকে চাপা ঢাকা দিয়ে রাখবো। লাল লাল করে মাংসটা কষিয়ে নিয়েছি। এবার অল্প করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু কাঁচা লঙ্কা অনেক দেওয়া আছে তাই অল্প করে দিয়ে দিচ্ছি। এবার কাজু বা কাজু বাদাম যেটা বেটে রেখেছিলাম সেই কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে কাজু বাদাম বাটা দিলে কিন্তু পুড়ে যাবে, সেই জন্য মিডিয়ামে দিয়ে একদম লোতে দিয়ে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে কষে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি। আর কাজু বাদাম দিয়ে কিন্তু আমি ভালো করে কষে নিয়েছি। এবার মেন উপকরণ ধনিয়া পেস্ট, আমি এটাকে পেস্ট করে নিয়েছি। এবার পুরোটাই ঢেলে দিচ্ছি। আমি ধনিয়া পেস্টটা দিয়ে দিয়েছি, ধনিয়া পাতার পেস্টটা দিয়ে ভালো করে কষে দিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর রং এসছে এখনই। এবার আমি চাপা ঢাকা দিয়ে দেব। আমার ধনিয়া চিকেনটা একদম তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর রং এসছে, খুব সুন্দর রং এসছে। রংটা দেখেই মনটা একদম ভরে যাচ্ছে, এত সুন্দর রং এসছে। এবার আমি থালায় এটাকে পরিবেশন করে নেব। আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর সফট নরম হয়েছে, একদম চিকেনের পাশ থেকে লেগ পিস থেকে মাংস খুলে উঠে আসছে, এত সুন্দর সফট আর নরম হয়েছে। খেয়ে দেখো তো কেমন বানিয়েছি।
ও লাভলি, দারুণ দারুণ। রেস্টুরেন্ট থেকে অর্ডার করে নিয়ে আসা হয়েছে না বাড়িতে তৈরি করা হয়েছে বোঝাই যাচ্ছে না।
এত অল্প খরচে বাড়িতে সামান্য কয়েকটা ধনেপাতা রাতি থাকলেই আর একটু রসুন পেঁয়াজ থাকলেই আপনারা অনায়াসে বানিয়ে নেবেন ধনিয়া চিকেন।
খুব খুব সুন্দর হয়েছে।
রাত্রে dinner এ বা lunch এ আপনারা করে খেয়ে দেখবেন। আমার চ্যানেলটা প্লিজ প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, প্রতিটা ভিডিও আপনারা কিন্তু প্লিজ দেখবেন, আর একটু আপনাদের প্রিয়জনের কাছে লাইক শেয়ার করবেন, লাইক করবেন আর আমাদের কমেন্ট করে জানাবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি। আবার ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে।
নমস্কার বন্ধুরা।
নমস্কার।